হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকে তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস সৌদি আরবে, খুব গরম তাপমাত্রা, মানুষ বাইর হইতে পারতেছে না। কাজকর্ম করব কিভাবে? তারপরও তো যারা কাজকর্ম করতেছে করতেছি জীবনের ঝুঁকি নিয়ে। যারা কাজ করার তারা কাজ করতেছে জীবনের ঝুঁকি নিয়ে, কি করবে, কর্ম তো করতেই হবে। তারপরে এই দেশে একটা সিস্টেম ভালোই করেছে যে সকাল সকাল কাজকর্ম সেরে ফেলতে হবে, বারোটার পরে আর কোনো কাজকর্ম হবে না। যেহেতু সৌদি আরবে আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছে, রুমের থেকে বাইরে হন না, চোখে পুরানি ধরে, চোখ জ্বলে এবং খুব গরম, গরমে আবহাওয়া খুব খারাপ। তো এরপরও কিছু কিছু মানুষ বাহিরে কাজ করে জীবনের ঝুঁকি নিয়ে। কি করব, বিদেশ প্রবাসে আসছে মানুষ টাকা খরচ করে ফ্যামিলি হাসি ফোটানোর জন্য। তবে দেশে যারা আছে ফ্যামিলি, তারা হয়তো বুঝে যে প্রবাসে শুধু টাকা আর টাকা, আসলে টাকা নয়। যারা সৌদি আরবে আছে তারা অনুভব করতে পারবে যে সৌদি আরবের পরিস্থিতিটা কি। সৌদি আরবে আটচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শরীরের মধ্যে কষ্ট করে এরপরে টাকা ইনকাম করে, তারপরে ফ্যামিলির মুখে হাসি ফোটায়। আর সেই ফ্যামিলির থেকে মানুষ যখন প্রবাসীর আঘাত পায়, তখন আর কার কাছে দুঃখ বলবে তারা? দুঃখ বলার প্রবাসীরা দুঃখ বলার জায়গা থাকে না। তাদের কষ্ট, যন্ত্রণা, বেদনা নিজের বুকের মধ্যে চাপা দিয়ে তারা থাকে। এভাবেই একটা জীবনে প্রবাস যারা থাকে তারা এভাবেই একের পর এক দুঃখে দুঃখে কষ্ট অনুভব সহা করতে করতে তখন তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। প্রবাসীদের কষ্ট কি বুঝতে পারে না, আর কে বুঝবে প্রবাসীদের কষ্ট? সবাই তো মনে করে প্রবাসে যারা আছে সুখে আছে, শান্তিতে আছে, টাকা টাকা কামাচ্ছে। আসলে নয়, যারা প্রবাসে আছে তারাই বুঝতে পারে যে জীবনের কষ্টটা কতটা, প্রবাস জীবন যে কত যন্ত্রণা জ্বালাময়, প্রবাস ছাড়া কেউ বুঝতে পারে। যাই হোক, যারা প্রবাসে, যাদের ফ্যামিলির লোকজন প্রবাসে আছে, দয়া করে আপনারা প্রবাসীদেরকে কষ্ট দিয়েন না, তাদেরকে বেশি চাপ দিয়েন না। প্রবাসে যারা থাকে তারা হয়তো সবসময় চাপের মুখে থাকে, তারা সবসময় চাপের মুখে থাকে, হাই হুতাশের মধ্যে থাকে। আর হাই হুতাশ সবসময় তারা কন্টি টোয়েন্টি ফোর আওয়ার্স যারা ঘুমাইতে গেল বিছনার মধ্যে তাদের টেনশন থাকে কখন ফ্যামিলিদেরকে দুইটা টাকা রোজগার করে দেবে, দেশে কি করবে, রুজি কখন করবে, কাজ করবে। কাজ একদিন থাকলে এক সপ্তাহ থাকে না, এমনও লোক আছে এক সপ্তাহ কাজ পায় না, একদিন কাজ পাইলে কোনো রকম খাইয়ে পড়ে বা খেয়ে তারা জীবনযাপন করতেছে, কিন্তু ফ্যামিলিদেরকে সুখে শান্তিতে রাখার চেষ্টা করে। যাই হোক।
একটা কথা রিকোয়েস্ট থাকবে, যাদের ফ্যামিলির লোকজন প্রবাসে আছে দয়া করে তাদেরকে আপনারা বেশি চাপ দিবেন না। চাপ দিতে দিতে ফ্যামিলির চাপে কিন্তু প্রবাসীরা অনেকেই অদৃশ্য হয়ে যায়, জীবন ঝুঁকি হয়ে যায়, তাদের চলাফেরা খুব কষ্ট হয়ে যায় এবং অনেক প্রবাসীরা দেখছি স্ট্রোক করে মারা যায়। দয়া করে দেখেন আপনারা একজন প্রবাসী যখন বেঁচে থাকবে তখন আপনারা সবকিছু উপভোগ করতে পারবেন। যখন একজন চলে যাবে দুনিয়া থেকে তখন আপনারা কাকে চাপ দিবেন, কাকে আপনারা টেনশন দিবেন? একটা লোককে যদি আপনারা এইভাবে টেনশন দিতে থাকেন, প্রবাসে যারা থাকে এমনি তো তার টেনশন সব সময় থাকে, তার বাবা মা আত্মীয় স্বজন সবকিছু ফেলে দূর প্রবাসে হাজার হাজার কিলোমিটার দূরে পড়ে থাকে, তার কষ্ট তো বোঝার কেউ নাই। এরপরও যদি আবার ফ্যামিলি থেকে তাদেরকে কষ্ট দেওয়া হয়, তারা কার কাছে এই দুঃখগুলা প্রকাশ করবে? এগুলা কষ্ট টেনশন চিন্তা করতে করতে প্রবাসীরা একসময় স্ট্রোক করে রুমের ভিতরে, তারা দুনিয়া থেকে চলে যায়। তাইলে আমি আপনাদেরকে বলবো, যারা প্রবাসে, প্রত্যেকটা ফ্যামিলি যারা প্রবাসে আছে, আপনার যারা আত্মীয় স্বজন, দয়া করে কেউ চাপ দিবেন না। প্রবাসীরা চেষ্টা করে যার যতটুকু তাদের সমর্থ কোলায় রুজি রোজগার করে তারা ফ্যামিলিকে দেওয়ার জন্য। এরপরও যদি অতিরিক্ত চাপ দেন হয়তো তাদের দিশেহারা হয়ে যায়। দয়া করে আপনারা চাপ দিবেন না। কি জন্য আমি এগুলো কথা বলছি, আমি একজন প্রবাসী, আমি বুঝতে পারি প্রবাসীদের দুঃখ কষ্ট কতটা জ্বালা যন্ত্রণা তারা সয়া করে এই প্রবাসে কাটায় জীবনযাপন। আমি নিজে একজন প্রবাসী হয়ে এগুলা বলতেছি। যাই হোক, অনেক কিছু বললাম আপনাদের মাঝে, ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলা যারা দেখেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সকলের প্রতি ভালোবাসা রইল আমার। আমার ভিডিওগুলা দেখেন আপনারা সময় করে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না এখনো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে MD Ishaq Pa, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমার ফেসবুক পেজ আছে একটা, MD Ishaq ব্লগ, আমার ফেসবুক পেজের নাম। তো সবাই আমার সময় করে আমার ফেসবুক পেজটা ঘুরে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, পরবর্তীতে ভিডিও যাতে দিলে আপনাদের মাঝে আসে। সেই সুবাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাস থেকে আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।